বন্ধুরা, আমার সোনা যাচ্ছে বল আনতে। বল কোথায়? চলো, বল খুঁজতে যাচ্ছে। কোথায় বল? কোথায়? দেখো তো এই ঘরে আছে নাকি, দেখো তো, দেখো নাকি এই ঘরে। কোন ঘরে বল? দেখো তো কোথায়। চলো এই ঘরে দেখি, এই ঘরে দেখি, দিয়ে আসো। বল কোথায়? উ দেখো বল, উ যে ওই চেয়ারের নিচে, চেয়ারের নিচে। সরাও সরাও, চেয়ার সরাও। হুম, নিয়ে আসো বল, নিয়ে আসো। হ্যাঁ নিয়ে আসো। পেয়েছো বল? বাহ, বল পেয়ে গেছে। চলো। দেখো বন্ধুরা, কালকে এখানে সিঁদুর ফেলেছে, দেখেছো? পুরো লাল হয়ে রয়েছে। আর ওর জামাতে। তুমি বল খেলা করছো? কোথায় বল তোমার? নিয়ে আসো একটু বল খেলি, নিয়ে আসো, নিয়ে আসো একটু বল খেলি, নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো। হ্যাঁ একটু একটু কিক মারো, কিক মারো। হুম, এই তো দেখো কত দূরে চলে আসছে বল। আমি মারছি না, মারো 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 মারো। বাহ, কি সুন্দর। এ চলে গেল ভেতরে আবার। চলে আসো, চলে আসো, নিয়ে আসো। এই না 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 না, আর খেলবে না, এনে দেবো আমি। তাই এই যে, যে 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 ও এ নাও, এ নাও, বল নাও। না না, মারো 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 মারো, বল মারো। আবার কি হচ্ছে ওখানে? আসো, চলে আসো, বল মারো। এ ভেতরে ঢুকিয়ে দিয়েছে। তোমার পিঙ্কু কোথায়? পিঙ্কু কোথায়? পিঙ্কু, যাও পিঙ্কুকে নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ যাও যাও, পিঙ্কু খাটের পিঙ্কুকে নিয়ে আসতে যাচ্ছে বন্ধুরা, দেখো। নিয়ে আসো, পিঙ্কু পেয়েছো? এ বা, পিঙ্কুকে নিয়ে এসছে, দেখো পিঙ্কুকে চেনে। এই যে পিঙ্কু, এই দেখো পিঙ্কু। পিঙ্কু একদম আমার সোনার মতো দেখো, তাই না? দেখো কত কিউট। এই নাও পিঙ্কু, কোলে নাও, নাও। ও বাবা, দেখো পিঙ্কুকে আবার রেখে আসছে, কি অবস্থা। কোথায় গেলে টুকি? টুকি দেখি তো কি করছে গিয়ে, দুষ্টু করা শুরু করে দেয় না তো। এই কই এ, ভেতরে গিয়ে পিঙ্কুকে খাটের নিচে রেখে আসলো, কি অবস্থা। ও একটু নাচি নাচি দেখাও, একটু নাচি নাচি দেখাও, তেঙ্গা তেঙ্গা নাচ দেখাও, তেঙ্গা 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 তেঙ্গা, হোপ বলে দেখাও, হোপ বলে দেখাও। ও বা,
তিঙ্গা তিঙ্গা নাচ দেখাও। তিঙ্গা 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 বাবা, তিঙ্গা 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 তিঙ্গা, আরেকটু তিঙ্গা তিঙ্গা, আরেকটু তিঙ্গা তিঙ্গা।
আর দেখাবে না, কষ্ট হয়ে গেছে, আর দেখাবে না। এখন বাইরে যাবে, বাইরে রোদ, বাইরে যাওয়া যাবে না। চলো ভেতরে আসো, চলে আসো, বাইরে গিয়ে দুষ্টু করছে, শুধু দুষ্টু দুষ্টু, তাই না?
চলো ভিতরে চলো।
অন্ধকার আসে। বু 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 বু, নমো নমো, ঠাকুর দেখে নমো।